পুলিশ এসপি, সে কুষ্টিয়ার যখন ডিউটি করে কুষ্টিয়া পুলিশ লাইনে, সেই সময় কয় আমার এই মৌলবেদিকে দেখলে আমার গায়ে জ্বালা ধরে, আমার জানাজার নামাজ আমি নিজেই পড়াতে পারি। কিছু বোঝে নেই, ওর জানাজা বলে ওই পড়াতে পারে। তা কি মরার আগে পড়বি না পরে পড়বি গাদা? কত বড় আনাড়ি, কত বড় নির্বোধ, তার জানাজার নামাজ বলে সেই পড়াতে পারে। একই বিশ্ববিদ্যালয়ে একই জঙ্গলের গাছ পাতা খাইয়া একটার ফেরতে মৃগনাভি আর একটার ফেরতে পাহের বড়ি বাইরে তালে থাকে ছাগলের নেদি। কতক্ষণ ঠিক না? সাবধান। তবে আল্লাহর রহমতে আমাদের এখান থেকে যারা মানুষ হচ্ছে, একটা মানুষ আপনাদের গালি দেয় না, একটা আলেম আপনাদের গালি দেয় না, অকথ্য ভাষায় শক্ত কথা বলে না, আপনাদেরকে দেখলে সালাম দেয়, আপনাদের শ্রদ্ধা করে, করে কি করে না? করে না বিয়াদবি করে? উলামায়ে কিরাম বিয়াদবি করে না। খেপালি পাড়া সে সময় তো দায় ঠাইয়া একজন কয় সন্ন্যাসী, সন্ন্যাসীকে রাগ নাই, পিছন দিয়ে যাইয়া কুঞ্চি দিয়ে এরকম সন্ন্যাসীর লুঙ্গিটা উজলই ফেলতেছে। একবার উজলইছে রাগ, সন্ন্যাসী রাগ অতি নিষেধ, এই জন্য রাগ হয়নি। দুইবার উজলই ফেলাইছে, তিন নম্বর আবার উজলইছে। কারণ দিয়ে এইভাবে যদি পিছন দিয়ে কুঞ্চি দিয়ে বাদাইয়া খালি ভাষা উজলতি তাহলে তাই এই সন্ন্যাসী কতক্ষণ সন্ন্যাসী থাকতে পারে? জীবন ভরে আমাকে রাজাকার, মৌলবাদ, তালেবান, জঙ্গি মঙ্গি কইয়া পিছনের কাপড় উজলতি থাকবেন, একবার কেটা ছাটি দিতে পারি যে খেপাইয়েন না, সাইটো সাটি করবো না। আদব আদর্শের কারখানা মাদ্রাসা, মহিলা মাদ্রাসায়। আজ থেকে মহিলা মাদ্রাসা শুরু হয়েছে বাংলাদেশে বেশি দিন আগে না। মহিলা মাদ্রাসা শুরু হওয়ার আগে 100-এ 100% মেয়েদের কোরআন শরীফ পড়া অশুদ্ধ ছিল। এখন মহিলা মাদ্রাসার মাধ্যম দিয়ে হাজার হাজার মেয়েরা মুহাদ্দিস অবিহিকওয়ালা হাদ্দাসানা পড়াইতে শিখে গেছে। মহিলাদের কোরআন শরীফ শুনলে আপনি আশ্চর্য হবেন, ওদের ব্রেন ভালো, মাত্র 1-1.5 বছরের মধ্যে হাফেজ হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। আগে বোরকা পরতো, সে আগে একেবারে আগের মা বোনরা তো একটু ব্যতিক্রম ছিল, তারা তো খাস পর্দা করতো। মাঝে একটা টাইম এসে গেছিল বোরকার নামে ফ্যাশন, মশারি দিয়ে বোরকা বানায়। মশারির মধ্যে দাঁড়ালি পরা সব তো দেওয়া যায় না, তো মশারিতে বোরকা বানালে কি পর্দা হয়? হয়তো তোরে বাগাইনে মশারিতে মশাই কামড়াবে না, মশারি টানাইছে গায়ে, দো পাইয়ে গাঁজা খা, মশার কামড়াতে বাঁচতে পারবি না। এই অনাদর্শ কুআদর্শ এগুলো বিলুপ্ত হয়েছে আল্লাহর রহমতে মহিলা কওমি মাদ্রাসার ওসিলায়। ঠিক কি ঠিক না? মহিলা মাদ্রাসার ওসিলায় আদর্শ শরীয়ত সম্মত পর্দার বোরকা মা বোনরা শিখে গেছে, মহিলারা কোরআন শরীফ পড়া শিখছে। আল্লাহু আকবার। ও দোস্ত, আগে এত মাদ্রাসা ছিল না, আল্লাহর রহমতে মাদ্রাসা বাড়ছে, আলেম উলামা বাড়ছে। নবী পাক মসজিদে নববীতে মাদ্রাসা বানাইছে, ছাত্র ছিল 460 জন। আরে বলেন এদিক তাকান, নবী পাকের মাদ্রাসার ছাত্র কয়জন? 460 জন। ছাত্র কিরা জানেন? জামাল কামাল লালটু বল্টু জুয়েল টুয়েল টুলু লুলু এগুলো না।
Abu Bakr, Umar, Usman, Ali, Talha, Zubair, Bilal, Ammar, Suhaib, Abu Hurairah, Abdur Rahman ibn Abu Bakr, Abdullah ibn Umar, Abdullah ibn Abbas, তারপরে সালমান। খামার হলো ফসল তো ছিলই, সবচেয়ে বড় ফসল হলো খেজুর গাছ। হুজুর বলছেন তোমরা খেজুর কাইটা প্রত্যেক 10 কানির এক কান খেজুর এই মসজিদে ঝুলোই থুয়ে যাবা আমার এই আনসার, আমার এই মুহাজিরিন তালবে আলিমদের জন্য, আমার এই 460 জন ছাত্রের জন্য তোমরা খেজুর দিয়ে যাবা, প্রত্যেক 10 কানি এক কান। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই থেকে প্রথা চালু হলো ফসলের ওসর মাদ্রাসায় দিতে হবে। সিস্টেমটা নবী পাকি চালু করে গেছে। ফসলের ওসর 40 ভাগের এক ভাগ, 10 ভাগের এক ভাগ, 20 ভাগের এক ভাগ। মদিনার খেজুর 10 ভাগের 10 কানির এক কান হুজুরের সাহাবাদের জন্য হুজুর এভাবে কালেকশন করতেন। কালেকশনটা শুনলে এক দলের মানুষের এই তো মাদ্রাসাটা খুলি এটা ভিক্ষে শুরু হয়ে নিয়েছে। সাবধান, এদিক তাকান, লক্ষ্য করেন। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা যখন তৈরি হয়েছে তখন কাসেম নানুতুবি রহমতুল্লাহ কালেকশন করতেন মুষ্টি আটা। আমাকে দেশে তো মুষ্টি চাউল, আমাকে দিয়ে মুষ্টি চাল আছে না? আপনাদের যে কালেকশন হয়নি, আর খেয়াল করেন এদিক থেকে, মুষ্টি চাউল কালেকশন হয় না? মুষ্টি চাউল আপনাদের এই মাদ্রাসার মহল্লায় আমি শুনেছি 1000 সদস্য আছে, কমপক্ষে 1000 ফ্যামিলি আছে। মুষ্টি চাউল দিতে কোনো কষ্ট হয় না, একটা ডাব্বা আলাদা বানাবেন, বস্তাতে কোনো সময় চাউল দেবেন না, তাহলে বরকত হবে না। আপনি প্রত্যেক ওয়াক্তে খাবার যে চাউল তুলে নেবেন রান্নার জন্য, ওর মধ্যে থেকে ছোট্ট এক মুঠ চাউল এই ডাব্বার মধ্যে রেখে যাবেন, আপনার ভাতও কম পড়বে না। আর 8 দিন 7 দিন পর্যন্ত এক এক মুঠ করে যদি দুই বেলাও রান্ধেন, রান্না করেন, জমা করেন ওর ভিতরে, দেখবেন যে সপ্তাহের মাথায় যে 1 কেজি চাউল হয়ে গেছে। কতক্ষণ ঠিক না? এই 1 কেজি চাউল দিয়ে আপনি জান্নাত কেনেন। হযরত কাসেম নানুতুবি রহমাতুল্লাহ মুষ্টি আটা কালেকশনে পাঠাইতেন এলাকায়, দেওবন্দ এলাকায়। তো এক বড় লোক আইসা কাসেম নানুতুবিকে বলতেছে, হুজুর আমার একটা অভিযোগ, আলেম তালবে আলিম আল্লাহ রসুলের মেহমান, এরাই শুক্রবার আসলে খয়রাইতে ব্যাগ নিয়ে বাড়ি বাড়ি ঘুরে দেখতে কেমন দেওয়া যায়, আমার তো খুব খারাপ লাগতেছে। হুজুর কয়, বেটা খাওয়াবো কি, সরকার তো টাকা পয়সা দেয় না, মাদ্রাসা জায়গা জমিও নাই, ব্যবসা বাণিজ্য নাই, তাকে খাওয়াতে জন্য মুষ্টি আটা কালেকশন না করলে কি খাওয়াবো? তো ওই বড় লোক বলতেছে, হুজুর আপনার মাসে কতগুলো আটা লাগে আর বছরে কতটুকু আটা লাগে? কেন? যত আটা লাগে সারা বছরের আটা আমি দিয়ে দেবো, যদি চান একবারে দিয়ে দেবো বছরে, তাও নিতে পারেন, মাসে মাসেও নিতে পারেন, বা সাপ্তাহিক ভাবেও নিতে পারেন। হুজুর বললেন, তবে শর্ত হলো কালেকশন করতে পারবেন না। হুজুর কয়, এই কথাটা আমি কালকে রেজাল্ট দেবো, আজকে বলবো না যে কালেকশন বাদ দিয়ে তোমার আটা নেবো কি নেবো না। রাতের বেলা হুজুর বলেন, আমার একটা মিটিং আছে। মিটিং কাকের সাথে? মাদ্রাসার কমিটির সাথে না, শিক্ষকদের সাথে না, যারা আটা দেয় তাদের সাথে মিটিং। বেরোইছে হুজুর রাতের বেলা একা একা। দেওবন্দের এক বুড়ি মহিলা, যে মহিলা নিয়মিত আটা দেয়, ওই মহিলার কাছে যে বলতেছে, চাচি তোমাকেও কপাল ভালো, আমাকেও কপাল ভালো, এক বড় লোক এসে আমাকে সারা বছরের আটা দিয়ে দেবে, আর আমার ছাত্ররা কালেকশন করতে আসবে না, তাকেও বিরক্ত করা লাগবে না, আর তোমাকেও বিরক্ত হওয়া লাগবে না, আমার তালবে ইলমকে টাকা আটা আর দেওয়া লাগবে না। তুমি এ ব্যাপারে কি বলো, তোমার কি মত? বুড়ি লম্বা একটা নিঃশ্বাস ছাড়ছে, আহ কাসেম, তুমি তাহলে আমাকে বেহেশতে যেতে দিলে না, কান্দি দিছে। তুমি তোমার বড় লোককে নিয়ে আর তোমার হুজুরকে নিয়ে বেহেশতে যাইও, আমরা গরিব গুরবা মানুষ, লেখাপড়া কিছু জানি না, সারা রাত ইবাদত বন্দেগি করতে পারি না, তোমার তালবে ইলমকে একটু আটা খাওয়াইয়া বেহেশতের আশা করতেছিলাম, তুমি তাও বন্ধ করে দিলে, তাহলে আমাকে বেহেশতে যেতে দিবা না? কেমন কথা! বুড়ির এই কথায় নানুতবি কয়, বুড়ি, সারা পৃথিবী যদি দেওবন্দ মাদ্রাসার নামে লিখে দেয়, তাহলে মুষ্টি একটা কালেকশন চলবে, কারণ এর মাধ্যমে হাজার হাজার মানুষের জান্নাতে যাওয়ার একটা দরজা খুলে যায়। কথা বলুন ঠিক কি ঠিক না? আপনারাই মাদ্রাসায় মুষ্টি চাউল দেবেন, নবী পাক কালেকশন করেছেন, আপনারা মুষ্টি চাউল দেবেন, এর মাধ্যমে জান্নাত কিনবেন। আপনি আপনার ছেলে ভাত খাইয়া, আপনার ছেলে ভাত খেয়ে রাতভর ফেসবুক আর ইন্টারনেট দেখে, ল্যাংটা ছবি দেখে, আর আপনার এক মুঠ চাউল খেয়ে মাদ্রাসার ছাত্ররা রাত্রে কোরআন শরীফ পড়ে, শেষ রাতে তাহাজ্জুদ পড়বে। কাজে পুলিশ এসপি, সে কুষ্টিয়ার যখন ডিউটি করে কুষ্টিয়া পুলিশ লাইনে, সেই সময় কয়, আমার এই মৌলবাদীকে দেখলে আমার গায়ে জ্বালা ধরে, আমার জানাজার নামাজ আমি নিজেই পড়াতে পারি। কিছু বোঝে নেই, ওর জানাজা বলে ওই পড়াতে পারে। তা কি মরার আগে পড়বি না পরে পড়বি গাধা? কত বড় আনাড়ি, কত বড় নির্বোধ, তার জানাজার নামাজ বলে সেই পড়াতে পারে। একই বিশ্ববিদ্যালয়ে একই জঙ্গলের ঘাস পাতা খাইয়া একটার পেট দিয়ে মির্গ নাভি আর একটার পেট দিয়ে পাহের বড়ি বাইরতি তালে থাকে, ছাগলের নেদি। কথা কন ঠিক না? সাবধান। তবে আল্লাহর রহমতে আমাদের এখান থেকে যারা মানুষ হচ্ছে, একটা মানুষ আপনাদের গালি দেয় না, একটা আলেম আপনাদের গালি দেয় না, অকথ্য ভাষায় শক্ত কথা বলে না, আপনাদেরকে দেখলে সালাম দেয়, আপনাদের শ্রদ্ধা করে, করে কি করে না? করে না বেয়াদবি করে? উলামায়ে কেরাম বেয়াদবি করে না। শেফালি পাড়া সে সময় তো দায় ঠাইয়া একজন কয় সন্ন্যাসী, সন্ন্যাসীকে রাগ নাই, পিছন দিয়ে যাইয়া কুঞ্চি দিয়ে এরকম সন্ন্যাসীর লুঙ্গিটা উজলই ফেলতেছে। একবার উজলইছে রাগ, সন্ন্যাসী রাগ অতি নিষেধ, এই জন্য রাগ হয়নি। দুইবার উজলই ফেলাইছে, তিন নম্বর বার আবার উজলইছে। কারণ দিয়ে এইভাবে যদি পিছন দিয়ে কুঞ্চি দিয়ে বাদাইয়া খালি ভাষা উজলতি তাহলে তাই এই সন্ন্যাসী কতক্ষণ সন্ন্যাসী থাকতে পারে? জীবন ভরে আমাকে রাজাকার, মৌলবাদ, তালেবান, জঙ্গি মঙ্গি কইয়া পিছনের কাপড় উজলতি থাকবেন, একবার কি একটা ছাটি দিতে পারি নে? খেপাইয়েন না, সাইটো সাটি করবো না।